অনেক বেশি সুন্দর, খুবই সুন্দর। হেডফোন, একটা ব্রেসলেট, স্যান্ডেল, লাইট, দারাজ, ফিঙ্গারিং। এই ওয়াচটাও যদি এটা আপনারাই পাবেন। এটাতে কি আছে? আমি জিতে গিয়েছি। লাস্ট একটা আছে।
জীবনে আমি প্রথম যে কিনা নৌকায় বসে গিফট আনবক্সিং করব, তাও বা দারাজের মিস্ট্রি বক্স। মাত্র 59 টাকাতে আমি 13টা বক্স অর্ডার করেছি। যেহেতু ফার্স্ট টাইম নৌকাতে বসে আনবক্সিং করব, তাই আমি একটা বক্সে করে নিয়ে গিয়েছিলাম সবকিছু। আমি নিজেও জানি না বক্সের মধ্যে আমি কি কি পাচ্ছি মাত্র 59 টাকায়।
আজকে এই এক বক্স গিফট আপনাদেরকে গিভওয়ে করে দিব। যে আমার ভিডিও বেশি শেয়ার করবে তাকে এই গিফটগুলো দিয়ে দিব। অনেকগুলো ছোট ছোট বক্স আছে, সেগুলো নিয়ে কি কি পাচ্ছি আমি মাত্র 59 টাকায় সেটা দেখব।
একসাথে যেহেতু অনেক বক্স ছিল, তাই আমি একটা বড় বক্সে করে সবগুলো নিয়ে গেছিলাম। এক একটা প্যাকেটের দাম পড়েছে মাত্র 59 টাকা করে। এখন আমি এই 59 টাকাতে এক একটা প্যাকেটের মধ্যে কি পাবো সেটাই দেখার বিষয়। আমার মতো আপনারাও যেন অর্ডার করতে পারেন, তাই অবশ্যই আমি লিঙ্ক দিয়ে দিব কমেন্ট বক্সে। দারাজের আমি যে চ্যানেল থেকে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং ফেসবুক গ্রুপ থেকে অর্ডার করেছি সেটা থাকবে। আমি যতটা বেশি এক্সাইটেড তার থেকে বেশি সারপ্রাইজ হবো আমি জানি। আর আপনি যখন অর্ডার করবেন তখন কিন্তু জানতেই পারবেন না বক্সের মধ্যে কি কি থাকতে পারে। তাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং ফেসবুক গ্রুপের নতুন নতুন কোনো কিছু আসলেই আপডেট পেয়ে যাবেন। সব ডিটেলস দেওয়া থাকবে আমার কমেন্ট বক্সে, চেক করে আসবেন অবশ্যই।
12টা, 13টা, ইয়ে এই 13টা বক্স আমি আনবক্সিং করব। এগুলো প্রত্যেকটাই হচ্ছে দারাজের, এগুলো সব মিষ্টি বক্স। তো এগুলো নিয়ে কি কি আছে আমি এখন পর্যন্ত কিন্তু জানি না, আপনাদের সামনে আনবক্সিং করবো। আর এখান থেকে গিফট চলে যাবে আমার ভিউয়ার্সদের কাছে, যারা আমাকে ভালোবাসে তাদের কাছে। তো ফার্স্টে শুরু করে দিই, হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। ও পাপোশ, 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 ওয়াও, অনেক বেশি সুন্দর। এই পাপোশটা আমার অনেক পছন্দ হয়েছে। একটা, এটা তো অবশ্যই আমি জিতে গিয়েছি, কারণ এটা অবশ্যই কিনতে গেলে অনেক টাকা দাম পড়বে। কি আছে? কি এটা? ও, এটা মেবি লাইট। এটা বাইরে কোথাও গেলে বা যারা কাজ করে তাদের জন্য খুবই মানে ভালো হবে। এটা কি আছে? এটা তো অনেক স্যান্ডেল। সিরিয়াস, এটা কি আমার পায়ে? তা আবার পেন্সিল হিল। অ্যান্ড একটা বক্স আমি পেন্সিল হিল পেয়েছি, খুবই সুন্দর, তো খুব সুন্দর, এটাও খুব সুন্দর। Thank you Daraz. And কোন স্টোর থেকে এগুলো নিয়েছি আমি অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দিব। আমি একটা স্টোর থেকে এই মিষ্টি বক্সগুলো নিয়েছি। আপনারাও চাইলে কিন্তু অফারগুলো মাঝে মাঝে চলে, এই অফারগুলো যখনই চলবে তখনই অর্ডার করতে হবে। দেখি এটাতে কি আছে। আচ্ছা, ঘড়ি।
এটাতে কি আছে? ও, এটাতেও একটা ঘড়ি, দেখেন একসাথে দুইটা ঘড়ি পেয়েছি। এই যে একটা সুন্দর নেক পিস আছে, সুন্দর। কি আছে এটাতে? এটা চাবি প্লাস এটা সুন্দর লক সিস্টেম পলাশ। এই লকটা, এটা সুন্দর একটা লক, এটার সাথে চাবি প্লাস সবকিছু আছে। এই গিফটটা আপনারাই পাবেন। আমি এত সুন্দর সুন্দর গিফট আপনাদেরকে দিয়ে দিব। কি আছে? চুড়ি, চুড়ি,
এটা
এগুলো খুবই সুন্দর।
আছে।
বলেন, আপনারাই বলেন কি আছে। আপনি যে কোনো সময় এই চাটা গরম রাখতে পারবেন। ওয়াও, ইয়াররিং, ফিঙ্গারিং, এখানে একটা ব্রেসলেট, তারপরে এটা হেডফোন।
হয়ে গেছে।
এই ধরনের গিফটগুলো পাওয়ার জন্য হলেও কিন্তু আমার ভিডিওটা আপনাদের শেয়ার দিতে হবে। দেখি কি আছে। এটাও ডিভাইস, সব ডিভাইস, ইয়ারপড, এই দেখো, ও ব্লুটুথ সিস্টেম, ওয়াও। লাস্ট একটা আছে, এটাতে ভারী ভারী লাগতেছে, কি আছে জানি না, তবে দেখবো। আমি একটা তো এখন পর্যন্ত লস খাই নাই, বরং আরো জিতেছি। তো লাস্ট ওয়ান দেখি। বিয়েতে এই সুন্দর ঘড়ি পাওয়ার পর সেম ঘড়ি পাইছি, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই খুব কোয়ালিটিফুল ছিল। এই ওয়াচটাও যদি পেতে চান তাহলে অবশ্যই ভাইয়াদেরকেও ভিডিও শেয়ার দিতে হবে।
আসলে।
শুধু আপুদের জিনিসই না, ভাইয়াদের অনেক জিনিস আছে। অ্যান্ড ইয়ারপড, ওয়াচ, এইগুলো পাওয়ার জন্য হলেও কিন্তু আপনাদের ভিডিও শেয়ার দিতে হবে, বুঝছেন? তো আজকের এই সুন্দর আনবক্সিংটা কেমন ছিল অ্যান্ড দারাজের কোন স্টোর থেকে আমি এই প্রোডাক্টগুলো অর্ডার করেছিলাম, প্রোডাক্ট বলতে আমি মিস্ট্রি বক্সই অর্ডার করেছিলাম 13টার মতো, অ্যান্ড আমি প্রত্যেকটা খুলি আপনাদের সামনে দেখিয়েছি। এখন কোন স্টোর থেকে অর্ডার করছি সেটা কমেন্ট বক্সে দিয়ে দিব অ্যান্ড ফুল ডিটেলস দিয়ে দিব। আমার তো খুবই ভালো লাগছে অ্যান্ড আফসোস গিফটগুলো আমার কাছে থাকছে না, চলে যাচ্ছে আপনাদের কাছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।